আসসালামু আলাইকুম। আমি Jakwan Travels আমার ভিসার কাজ করতে দিছি, ওনারা সুন্দরভাবে আমার কাজটা করে দিছে, ওনাদের প্রতি আমি সন্তুষ্ট। আর আপনাদের যদি কারো কোনো কাজ থাকে বিদেশের বিষয়ে, আমাদের এখানে Jakwan Travels-এ তারা সুযোগ সুবিধা ভালো এবং তাদের কাজের প্রসেসিংও খুব ভালো। তাদের কাছে কাজ দিয়ে আপনারা শান্তি পাইবেন। আমি কুয়েতের জন্য কাজ দিছিলাম, ওনারা আমার এই যথাসময় আমার কাজটা কমপ্লিট করে দিছে। আমি মেডিকেল দিছি, পুলিশ ক্লিয়ারেন্স দিছি, যাবতীয় যা লাগে ওনাদের কাছে দিছি, ওনারা আমার সঠিকভাবে কাজটা করে দিছে, কোনো হয়রানি করে নেই আমারে।
আসসালামু আলাইকুম। জাকওয়ানে আমরা যে ট্রাভেল এজেন্সিতে কাম করতে দিছি, আমরা সেই কাজে পুরোপুরি সন্তুষ্ট এবং আমার চাচা জাকওয়ানের মালিক উনিও আমাদের প্রতি সুব্যবহার করেছেন এবং আমাদের কাজটা ঠিক সময় মতো করে দিচ্ছেন এবং আমরা আজকের টিকিট, ভিসা, কাগজপত্র সব কিছু পাইছি এবং আঠাইশ তারিখ আমার ছেলে মোহাম্মদ জহিরুল ইসলাম রানা উনি কুয়েতের উদ্দেশ্যে যাবে এবং রওনা দেবে আঠাইশ তারিখ সকালে। আসসালাম। আমি অনেক খুশি, অনেক খুশি, যেটা বলার মতো না। আমি আপনাদের জন্য দোয়া করবো এবং আমার দোয়া সবসময় আপনাদের প্রতি রইল। আসসালামু আলাইকুম।